এই যে দেখেন মাত্র আমাদের কারখানা থেকে মাল আসছে।
আচ্ছা, এগুলো কি শীতের মাল সব? একটু দেখি তো ভাই।
জি, শীতের মাল সব তো, শীতের যে নতুন মালগুলো আমরা আমাদের চলে আসছে কারখানা থেকে।
আচ্ছা, এগুলো কেটস আইটেম না?
জি,
তো এইভাবে জুতার কেটসের মধ্যে কতগুলো আইটেম আছে আপনাদের কাছে?
প্রায় আপনার 3-4 হাজার আইটেম আছে আমাদের কাছে এই
আচ্ছা, এখন ম্যাক্সিমাম হচ্ছে শীতের কালেকশন, তাই না?
শীতের কালেকশন। জি, সব ধরনের কালেকশনই আছে ভাইয়া।
বাচ্চা বড় সব ধরনের কালেকশন আছে। আচ্ছা, আর এদিকে আপনাদের কি কালেকশন ভাই?
এদিকে স্যান্ডেল কালেকশন সব, সব প্রচুর পরিমাণে আপনার শীতের কালেকশন।
আচ্ছা, আর এদিকেও তো কালেকশন রয়েছে, এই তো সব শীতের মাল দেখেন দর্শক। তো এই মুহূর্তে আমরা রয়েছি বাংলাদেশের সব থেকে বড় জুতার পাইকারি মার্কেট ঢাকা ট্রেড সেন্টারের, এটি হচ্ছে দ্বিতীয় তলা। শতে শতে পাইকারি দোকান রয়েছে দর্শক এই মার্কেটে। তো আজকে আমরা এখানকার একটি বৃহত্তম পাইকারি শপ সাইফ শুজে রয়েছি। তো আজকে মূলত শীতের জুতার একটা আপডেট দেব। যারা ডাইরেক্ট তৈরিকারকদের কাছ থেকে, মূল পাইকারদের কাছ থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য অনেক উপকারে আসবে। তো সাইফ ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। তো প্রতি বছরই তো আপনাদের এখান থেকে আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপডেট দেই, আবারও চলে আসলাম যেহেতু সামনে শীত, আর শীত উপলক্ষে তো এখন সব আপডেট কালেকশন।
জি ভাই, হ্যাঁ শীতের প্রচুর পরিমাণে আপনার নতুন কালেকশন আসছে, একদম কোয়ালিটি, নতুন কোয়ালিটি, প্রাইসটাও একদম সীমিত প্রাইসের মধ্যে নতুন কালেকশনগুলো কাস্টমার ইনশাল্লাহ এখন কম দামে কালেকশন করতে পারবে।
আচ্ছা, ওকে। আচ্ছা, যেহেতু আপনারা তৈরি করেন এবং পাইকারি বিক্রি করেন, আপনাদের কাছ থেকে যদি কেউ পাইকারি নিতে চায় মিনিমাম কত টাকার মাল নিতে হবে?
হ্যাঁ হ্যাঁ, মিনিমাম পাইকারিতে আসলে একটা কাস্টমার চাইলে 6 জোড়া মালও নিতে পারবে। হ্যাঁ, তবে একটা কাস্টমার যদি নতুন ব্যবসা চিন্তা করে সেক্ষেত্রে আপনার 10 থেকে 20 হাজার টাকা পুঁজি হইলেই আপনি সেই ব্যবসাটা শুরু করতে পারেন নতুন অবস্থায়, সবচেয়ে ভালো।
আচ্ছা আচ্ছা, শীতের কেটস আইটেমের পাশাপাশি আপনাদের এখানে রয়েছে স্যান্ডেল আইটেম, এগুলো কি আর্টিফিশিয়াল লেদার?
স্যান্ডেল আইটেম, এই লেদার, আর্টিফিশিয়াল লেদার মিক্সড, তারপর বিভিন্ন কোয়ালিটির আপনার আইটেম আছে আমাদের কাছে।
আচ্ছা, ওকে।
হ্যাঁ
তো প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন এবং যারা জুতা নিয়ে ব্যবসা করতে চান, আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক অনেক উপকারে আসবে। আর এরূপ নতুন নতুন ব্যবসায়িক আইডিয়া, পাইকারি পণ্যের সন্ধান পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। ভাই, এদিকে যে কালেকশনগুলো, ঠিক আছে, এগুলো তো আপনাদের কারখানায় তৈরি?
জি জি, সব আমাদের সম্পূর্ণ আমাদের ফ্যাক্টরিতে তৈরি। হ্যাঁ,
আচ্ছা, আর আপনাদের লোকেশন হচ্ছে ঢাকার গুলিস্তান।
গুলিস্তান ট্রেড সেন্টার মার্কেট ফ্লাইওভারের পাশেই।
আচ্ছা, এটা হচ্ছে আপনার গুলিস্তান ফ্লাইওভার, তার ঠিক বাম পাশে বৃহত্তম জুতার পাইকারি মার্কেট ঢাকা ট্রেড সেন্টার।
জি,
এটারই দ্বিতীয় তলায় একেবারে এই দোকানটা হচ্ছে আপনাদের দোকান, আর দোকান নাম হচ্ছে সাইফ শুজ।
সাইফ শুজ
আচ্ছা, লোকেশন হচ্ছে ঢাকা ট্রেড সেন্টার দ্বিতীয় তলা 113 নম্বর দোকান।
13 নম্বর দোকান।
ভাই, আমাদের দর্শকদের উদ্দেশ্যে আজকে শুরুতে কি দেখাবেন?
শুরুতেই দেখাবো ভাইয়া, যেহেতু সামনে শীত, শীতের আইটেমগুলো এগুলাই দেখাবো। হ্যাঁ, শীতের যেমন আমাদের, যেমন এই যে এই আইটেমগুলো আছে শীতের, এটার প্রাইস পড়বে মাত্র 140 টাকা।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা শীতের আইটেমটাই দেখানো শুরু করি। আচ্ছা, কত টাকা ভাই?
140 টাকা, 40, জি 40 টাকা।
এগুলো মাত্র 140 টাকা। 140 টাকা, 140 টাকা নিয়ে এগুলো 200 টাকা তো চোখ বুজে বিক্রি করতে পারবে, 250 টাকা।
এগুলো বিক্রি করতে পারবে 200, 250, 300 এরকম সবগুলো বন্ধ করে বিক্রি করতে পারবে।
আচ্ছা
আর এগুলো আছে ইয়াং থেকে শুরু করে বৃদ্ধরা সবাই এগুলো পরে ব্যবহার করে। হ্যাঁ, এটার মধ্যে কালার আছে আপনার দুইটা, এরকম আরো অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা, এটার মধ্যে কালার থাকবে। আচ্ছা,
যেমন এই আইটেমটা আছে, এটার প্রাইস পড়বে মাত্র 185 টাকা।
কত ভাই?
185 টাকা।
এটা হচ্ছে 185 টাকা।
হ্যাঁ, 185,
ওকে, এই আইটেমটা কত ভাই? 185 টাকা না? ওকে, আচ্ছা,
185। তারপর হচ্ছে গিয়ে যে এই আইটেমটা আছে, এখানে জেন্টস কাপড়ের আইটেম, এগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর কোয়ালিটি ভাইয়া।
আচ্ছা, ওকে, এগুলো প্রাইস কেমন পড়বে?
এটা প্রাইস পড়বে মাত্র 200 টাকা, 200 টাকা।
মাত্র মাত্র 200 টাকা না? ওকে, এগুলা
জি, 200 টাকা। যে একদম সফট ফুল, কাস্টমার চাইলে আপনি কিন্তু বাজও করতে পারবে। হ্যাঁ, একদম সফট, 200 টাকা।
আচ্ছা, ওকে ওকে, এটা হচ্ছে 200 টাকা। আচ্ছা, এরপরে কি দেখাবেন আমাদেরকে?
এরপর হচ্ছে গিয়ে যে আইটেমগুলো আছে এগুলা,
আচ্ছা, এরপরে হচ্ছে এই আইটেমটা।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে মাত্র 200 টাকা।
ওকে, এটা কত করে ভাই? মাত্র 200 টাকা। এটার মধ্যে কালার হবে।
জি, এটা কালার হবে, 4টা কালার হবে,
ওকে, চারটা কালার হবে, সাইজও হবে।
সাইজও হবে, প্রতিটাই 200 টাকা।
200 টাকা, তাই না? আচ্ছা, পরে সাইব ভাই আমাদেরকে কি দেখাবেন?
তারপরে যে এই একটা আইটেম আছে, এটার প্রাইস পড়বে মাত্র 175 টাকা, 75 টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে 175 টাকা।
জি,
দেখেন 175 টাকা নিয়ে আপনারা 400-500 করে বিক্রি করবেন। হ্যাঁ, 175।
বিক্রি করতে পারবে জি।
আচ্ছা, অনেক কালেকশন আছে, প্রত্যেকটার মধ্যে একাধিক কালার হয়।
প্রত্যেকটার মধ্যে আপনি কালার আছে, আসলে হিউজ পরিমাণ ডিজাইন তো।
ওকে,
একটা হচ্ছে আপনার একটা রানিং আইটেম, তারপর আপনি যে যেমন এই আইটেমগুলো আছে, এগুলো আছে সুইট লেদারের।
আচ্ছা, এরপরে কি দেখাবেন?
হ্যাঁ, এটা আপনার কালার হবে, ডিজাইন হবে, এটার প্রাইস পড়বে মাত্র 225 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 225 টাকা। এটার মধ্যে কালার আছে, এই যে দেখেন।
জি, কালার আছে, ডিজাইনগুলো সুন্দর, এগুলো কিন্তু খুবই রানিং আইটেম।
আচ্ছা, ওকে,
এগুলোর মধ্যে আরো অসংখ্য মডেল আছে ভাইয়া, যেমন এই আইটেমগুলা, এগুলা কিন্তু, এটা কিন্তু প্রাইসটা একটু চিপ প্রাইসের মধ্যে 200 টাকা মাত্র, 200 টাকা, মানে 200 টাকা।
আচ্ছা, ওকে, আচ্ছা, এর মধ্যে হচ্ছে আপনার অনেক মডেল আছে। 200 টাকা, মাত্র 200 টাকা এগুলা। আচ্ছা, ওকে, এরপরে কি দেখাবেন আমাদেরকে?
এরপরে দেখাবো এই ট্রেনের মধ্যে আর কি, এটা প্রাইস পড়বে একটু রিজনেবলের মধ্যে, এটা প্রাইস পড়বে মাত্র 200 টাকা, 200।
আচ্ছা, লোটো ডিজাইনের মধ্যে মাত্র 200 টাকা।
জি, এটা আছে মাত্র 185 টাকা।
আচ্ছা
এটা কিন্তু হাওয়াই চুলটের, একদম হালকা।
আচ্ছা, 185 টাকা।
কাস্টমার চাইলে আপনি বাস করে, একদম বাস করে দেখাতে পারবে।
ওকে, রাফ ইউজ করতে পারবে।
জি, রাফ ইউজ করতে পারবে।
125 টাকা।
জি,
আচ্ছা
তারপরে যে এই আইটেমগুলা,
আচ্ছা,
এই যে চুলটের এই আইটেমগুলো আছে মাত্র 190 টাকা, 190 টাকা।
190 টাকা।
জি, একদম হালকা কিন্তু, একদম সফট।
আচ্ছা, ওকে, 190।
জি, যে কোনো কাস্টমার চাইলে এগুলো 300-400 টাকা ইজিলি বিক্রি করতে পারবে।
এটা হচ্ছে আরেকটা আইটেম। হ্যাঁ, আচ্ছা, মাত্র 235 টাকা।
এই যে আরেকটা আইটেম, এটা প্রাইস পড়বে মাত্র 235 টাকা, 35 টাকা। জি, এরকম আসলে হিউজ পরিমাণে কালেকশন।
আচ্ছা
তারপর একটু চাইনা কোয়ালিটির মধ্যে আমরা যাই, যেমন এগুলো আছে চাইনা কোয়ালিটির মধ্যে খুবই সুন্দর, হুবহু আপনি চাইনা কোয়ালিটি, কিন্তু আমাদের ফ্যাক্টরি আইটেম।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আপনি সুইট কাপ, সুইট যে লেদারটা, ওই সুইট লেদারের মাল, একদম কাস্টমার চাইলে বাস করে দিতে পারবে।
ওকে,
প্রাইসটা একদম রিজনেবল প্রাইসের মধ্যে, এটার প্রাইস পড়বে 310 টাকা মাত্র।
আচ্ছা, 310 টাকা।
জি, তারপরে যে এই আইটেমগুলো আছে, এগুলো খুবই সুন্দর আইটেম, এটা পড়বে আপনার 325 টাকা, 325 টাকা, 25 টাকা,
আচ্ছা, কত টাকা? এগুলো হচ্ছে 325 টাকা। ওকে, দেখেন কত চমৎকার শীতের আইটেম, মাত্র 325 টাকা নাকি?
25 টাকা। জি জি, তারপরে যে একটা আইটেম আছে হুবহু আপনার চাইনা, আপারটা চাইনা কোয়ালিটির, ফুলটাও দেখেন কোয়ালিটিগুলো খুবই সুন্দর।
এগুলোর মধ্যে কালার থাকবে। আচ্ছা, ওকে,
এটার প্রাইস পড়বে মাত্র 350 টাকা।
350 টাকা।
জি, এরকম আরো অসংখ্য কোয়ালিটি আছে, যেমন এগুলোর মধ্যে একটু কম প্রাইসের মধ্যে আছে, এটা আছে আপনার 340 টাকা, 40।
ওকে, 340।
জি, আসলে এটার মধ্যে ভাইয়া প্রায় 8 থেকে 10টা ডিজাইন হয় শুধুমাত্র এক আইটেমের মধ্যে, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
তারপর একটু ব্যতিক্রম দেখাই যে আইটেমগুলো আছে 325 টাকা, 325, 25।
এগুলো কত ভাই? 325।
জি,
ওকে, 325। ওকে, এর মধ্যে বিভিন্ন ধরনের সাইজ কালার হবে।
সাইজ হবে, কালার হবে।
ওকে, আচ্ছা, এগুলো কত ভাই?
350 টাকা মাত্র, 350।
মাত্র 350।
এগুলো কিন্তু ক্রেপ সুলটের
ওকে, 350। হ্যাঁ, ওকে, একটা আইটেম,
50। এক এক জি, এটার প্রাইস পড়বে মাত্র 310 টাকা, 10।
এটা হচ্ছে 310।
জি,
ওকে, দেখেন মানে ডিজাইন দেখেন, হ্যাঁ, 310 টাকায় কত চমৎকার কালেকশন। এগুলো নিয়ে 600-700 করে বিক্রি করতে পারবে।
এদিনই বিক্রি করতে পারবে।
আচ্ছা, এরপর কি দেখবো আমরা?
তারপরে হচ্ছে গিয়ে যে আইটেমগুলো আছে, এটা
আচ্ছা, এরকম অসংখ্য আইটেম আছে এই যে দেখেন দর্শক।
অসংখ্য আইটেম,
ওকে, এটা প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে 300 টাকা মাত্র, 300 টাকা।
300 টাকা নাকি?
জি,
300 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলো নিয়ে ভালো প্রফিট করে ব্যবসা করতে পারবে। আর এগুলো কিন্তু প্রত্যেকটা চারটা সাইজ থাকে, হ্যাঁ, চারটা সাইজ থাকে, সর্বনিম্ন এক কালার 6 জোড়া, দুই কালার মিলিয়ে আপনার 12 জোড়া নিতে হয়।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস পড়বে মাত্র 325 টাকা, 325।
কত টাকা? 325।
জি, 325 রেঞ্জের মধ্যে অনেকগুলা ডিজাইন আছে, অনেকগুলা। আসলে এক ভিডিওতে তো আপনার এত আইটেম দেখানো সম্ভব না, তারপরে কিছু কিছু আইটেম দেখাই।
আচ্ছা, ওকে, এগুলো হচ্ছে 325,
তারপর এর চেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে আছে, যেমন এগুলো আছে আপনার 275 টাকা, 75।
275।
জি, এরকম আরো কোয়ালিটি, এগুলো কিন্তু আপনি একদম হালকা সোল, ওয়েট লাইট ওয়েট, হ্যাঁ, 75।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে 275।
এবং কাস্টমার চাইলে এগুলো গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে।
ওকে,
তারপর এই যে এই আইটেমটা আছে, এটা আছে আপনার 310 টাকা, 10।
310।
জি, ডিজাইনগুলো খুবই আপনি চাইনা কোয়ালিটি, কিন্তু আমাদের ফ্যাক্টরিতে আমরা চাইনা প্রোডাক্টগুলো খুব তৈরি করি।
আচ্ছা,
তারপরে যে এই আইটেমগুলো আছে, এটা আছে আপনার 320 টাকা।
এটা হচ্ছে 320 টাকা।
জি জি, 320।
আচ্ছা, এগুলো হচ্ছে 320 টাকা।
এরকম আরো শয়ে শয়ে আপনার ডিজাইন আছে।
ওকে,
শুধুমাত্র আপনি ভিডিও সংক্ষিপ্ত করার সাথে আমি অল্প কিছু আইটেম দেখাচ্ছি সমাজ ভাই।
আচ্ছা, ওকে,
দেখেন অনেকগুলো আইটেম, অনেক কালেকশন, অনেক।
এগুলো প্রাইস কেমন পড়বে?
এটা প্রায় 325, 25।
325।
জি, আসলে আইটেম দেখালে সমাজ ভাই আইটেমে দেখানো শেষ হবে না, হ্যাঁ, কিন্তু অল্প অল্প ডিজাইন কাস্টমার শুধুমাত্র দেখানোর সুবিধার্থে, হ্যাঁ দেখাচ্ছি।
ওকে ওকে, আচ্ছা
যেমন এই আইটেমগুলো একটু চিপ প্রাইসের মধ্যে আছে, এগুলো 235 টাকা মাত্র, 35।
আচ্ছা, 235।
জি, যেমন এই আইটেমগুলো আছে 235, এটার মধ্যে আপনি 5 থেকে 7টা মডেল হয়, 235।
আচ্ছা, এগুলো দেখেন মাত্র, আচ্ছা 235।
হ্যাঁ
ওকে, প্রচুর আইটেম দেখেন দর্শক, যারা পাইকারি নেবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলেই তো ভাই নিতে পারবে, তাই না?
হ্যাঁ, স্ক্রিনের নাম্বার যোগাযোগ করলে ইনশাল্লাহ সকল ধরনের আইটেম আছে, একদম বাচ্চা থেকে শুরু করে বড়দের আইটেম পর্যন্ত সকল আইটেম আছে।
ওকে, সবই আছে। ওকে, এখানে তো আমরা জাস্ট স্যাম্পল দেখিয়েছি তো।
স্যাম্পল দেখতেছি, হ্যাঁ, প্রচুর পরিমাণে কালেকশন। তারপর কিছু আসেন পাশাপাশি লুফারের আইটেম দেখাই ভাই।
আচ্ছা, বাচ্চাদের আইটেমটা একটু দেখাই, বাচ্চাদের আইটেমটা দেখাই। হ্যাঁ, ওকে,
হ্যাঁ, আচ্ছা, বাচ্চাদেরও কিন্তু অসংখ্য ডিজাইন, অসংখ্য কালেকশন।
জি জি, বাচ্চাদের এগুলো কেমন পড়বে?
বাচ্চাদের এগুলো প্রাইস মাত্র 125 টাকা, 25।
125। আচ্ছা, মডেল আছে, এগুলো 100 টাকা না?
এটা 100 টাকা মাত্র, 100। জি, অসংখ্য ডিজাইন আছে।
100 টাকা। আচ্ছা, এই মডেলটা কত ভাই?
এটা প্রাইস পড়বে 150 টাকা, 50।
150।
জি,
ওকে, এখানে এভাবে মডেল আছে অনেকে।
অনেকগুলো আছে।
আচ্ছা, এটা একটু আবার বড় বাচ্চাদের, এগুলো কত করে?
এটা পড়বে আপনার 185 টাকা।
185 টাকা।
জি, এটা আছে শুধু 85 টাকা, শুধু 85।
আচ্ছা, এটা কত? শুধু 85। ওকে,
এটা আছে 100 টাকা মাত্র, 100 টাকা।
এটা কত ভাই? মাত্র 100 টাকা।
জি, এগুলো কিন্তু আপনার বাচ্চাদের একটু কোনো কোনো, এটা কিন্তু 5-10 সাইজ।
ওকে, আচ্ছা,
এটা ছোট গ্রুপ আছে শুধুমাত্র আপনার 75 টাকা।
ওকে, বাচ্চাদের মডেল আছে, অনেক মডেল আছে।
বাচ্চাদের অসংখ্য মডেল আছে, যেমন এগুলো আছে 85 টাকা মাত্র।
85 টাকা।
জি, এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল মাল। হ্যাঁ, কিছু কিছু আইটেম আছে দেখা গেছে কি পেস্টিং ভালো থাকে না, ওগুলো 5 টাকা রেট কম হলেও কিন্তু ওগুলো কাস্টমার নিয়ে বিক্রি করে মজা ইয়া সুবিধা পাবে না।
আচ্ছা, সুবিধা পাবে না।
এগুলো এদিকে আপনার কোয়ালিটি ভালো আছে, পেস্টিং ভালো আছে, ইনশাল্লাহ টেকসই বিক্রি করতে পারবে।
ওকে, এগুলো
এটা 185 টাকা মাত্র।
185 টাকা। এখানে বাচ্চাদের অনেক মডেল আছে দেখেন দর্শক।
অসংখ্য মডেল, অনেক মডেল।
ওকে, বাচ্চাদের এগুলো কত করে?
এটার প্রাইস পড়বে ভাই 125 টাকা, 25 টাকা দিয়ে।
125 টাকা,
এটার প্রাইস পড়বে আপনার 175 টাকা, 75।
175। এই যে দেখেন বাচ্চাদের সুন্দর সুন্দর মডেল আছে।
এই যে এই মডেলটা আছে, এটা কিন্তু খুবই সুন্দর একটা আইটেম।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে মাত্র 160 টাকা।
160।
জি, এগুলো এটা হচ্ছে গিয়ে 6 নয় সাইজের।
ওকে, এগুলো
হ্যাঁ, 6 নয় সাইজ, 6 নয় সাইজটা হবে 160 টাকা রেট,
আচ্ছা 6-9 সাইজ। আচ্ছা, ওকে, এটা হচ্ছে 6-9 সাইজ।
6 নয় সাইজ।
ওকে,
এটা হচ্ছে কি আপনার বড়দের, এটার প্রাইস পড়বে 185 টাকা।
এটা 185 টাকা।
এরকম অসংখ্য কোয়ালিটি আছে। জি, যেমন এই যে 6 নয় সাইজের মাল আছে কিছু, এই যে এই আইটেমগুলো, এগুলোর প্রাইস পড়বে মাত্র 150 টাকা, 50।
আচ্ছা আচ্ছা, 150
জি, এগুলো কিন্তু একদম হাওয়াই চলে, আপনি কাস্টমার চাইলে যে কোনো কাস্টমার চাইলে গ্যারান্টি দিয়ে, পেস্টিং গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে।
বিক্রি করতে পারবে।
যেমন এই আইটেমগুলো আছে, এগুলো খুবই সুন্দর সুন্দর আইটেম।
আচ্ছা, এই যে দেখেন অনেক চমৎকার চমৎকার কালেকশন এখানে রয়েছে।
এটা মাত্র 150 টাকা।
150 টাকা।
জি, এই যেমন এই আইটেমটা আছে, এটা হচ্ছে গিয়ে 6 নয় গ্রুপ, এটার প্রাইস পড়বে আপনার হচ্ছে গিয়ে 200 টাকা।
আচ্ছা
হ্যাঁ, 200।
আচ্ছা, এটা কত? 200 টাকা।
আর এটার এক চার গ্রুপ আছে, এই এক চার গ্রুপ পড়বে 190 টাকা, 190।
আচ্ছা, 190।
জি,
আচ্ছা, এই যে দেখেন 190 টাকা।
আসলে আইটেম দেখে ইয়া করলে আছে না সময় ভাই শেষ হবে না, প্রচুর প্রচুর পরিমাণে কালেকশন, প্রচুর।
তো শীতের তো আমরা অনেক আইটেম দেখলাম, তাই না? আচ্ছা
তারপর লাইটিং আছে, লাইট ছাড়া আছে, এই যে লাইট আছে, এগুলো হচ্ছে কি লাইট জ্বলে, এটা আপার সহ।
আচ্ছা, এগুলো আবার লাইটিং। হ্যাঁ, ওকে, যে দেখেন এগুলো আবার লাইট জ্বলবে।
জি জি, এটা লাইট, লাইটটি আছে 160 টাকা, 150 টাকা, 175 টাকা, এরকম অসংখ্য ডিজাইন আছে।
ওকে, আচ্ছা, ওকে,
এই যে লাইট জ্বলে আরো চমৎকার চমৎকার দেখে, এরকম আরো অসংখ্য ডিজাইন আছে, কোয়ালিটি আছে।
এগুলো এই যে দেখেন লাইট জ্বলবে, রাত্রে আরো চমৎকার দেখাবে। ওকে, আচ্ছা,
যেমন লাইটের এই যে আইটেমগুলো আছে
এগুলো সব হচ্ছে লাইটিং আইটেম। হ্যাঁ, ওকে, আচ্ছা, ওকে, একভাবে পাড়া দিলেই জ্বলবে।
160 টাকা, এটা লাইটের, এই যে লাইট, হ্যাঁ পাড়া দিলেই জ্বলবে।
আচ্ছা,
তারপর এই যে এগুলো আছে লাইট 160 টাকা মাত্র।
160।
জি, তারপর এই যে এটা এগুলো আছে 110 টাকা।
আচ্ছা, এগুলো সবই হচ্ছে লাইটিং আইটেম।
তারপর এগুলো আছে, জি এগুলো আছে আপনি লাইট ছাড়া, এটা আপনার লাইট ছাড়া 110 টাকা।
হ্যাঁ, আচ্ছা
আর লাইটিংগুলো একটু প্রাইস বেশি পড়বে।
আচ্ছা,
এগুলো কিন্তু সবই জিরো সাইজ, আর প্রত্যেকটি আলাদা আলাদা মডেল, আলাদা আলাদা ডিজাইন, এরকম ভাবে অসংখ্য ডিজাইন আছে।
ওকে,
এই যে অসংখ্য 03 সাইজ, বাচ্চা যে বাচ্চা ছেলেমেয়েরা এরা এ ধরনের আইটেমগুলো খুবই পছন্দ করে।
আচ্ছা, আর এদিকে দেখতে পাচ্ছি শীতের জন্য।
জি জি, এখানে কিন্তু এই যে এই যে মাত্র আপনি শীতের জুতা মাত্র 50 টাকা, এই যেগুলা জি 50 টাকা জি।
শীতের জুতা মাত্র 50 টাকা।
এই যে মাত্র 50 টাকা শুরু, এই যে 50 টাকা মাত্র।
মানে দেখেন শীতের জুতা হচ্ছে মাত্র 50 টাকা থেকে শুরু, মানে এগুলো 50 টাকা। ভাই এত কম দামে কিভাবে দেন?
হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার এখানে আপনার হচ্ছে কি এই যে 03 গ্রুপটা আপনার 50, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা
এর বড় সাইজেরটা হচ্ছে গিয়ে 65, 1-4 গ্রুপেরটা, এই যে 1-4 গ্রুপেরটা 65 টাকা জি, 65 টাকা।
আচ্ছা, ওকে, 65, ওকে,
আর হচ্ছে গিয়া বড়দেরটা যেটা, ওইটাও আপনার হচ্ছে গিয়া 75 টাকা, 75 টাকা।
75 টাকা। আচ্ছা, ওকে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখেন দর্শক।
ডিজাইনগুলো খুবই সুন্দর সুন্দর আইটেম।
ওকে, আচ্ছা,
এগুলো কিন্তু আপনার চারটা প্রত্যেকের সাইজ হয়, ভিন্ন ভিন্ন সাইজ হয়, ভিন্ন ভিন্ন কালার হয়। লোফার, লোফার হ্যাঁ, 175 টাকা, 75 জি।
বাচ্চাদের লোফার, হ্যাঁ, ওকে, 175 টাকা।
এগুলো আছে 200 টাকা রেট
ওকে, এগুলো হচ্ছে বাচ্চাদের লোফার, এগুলো হচ্ছে 75 টাকা, তারপরে 200 টাকা, বিভিন্ন রেটের।
জি, বিভিন্ন রেটে। ভাইয়া এইটা কিন্তু আপনার শীত উপলক্ষে আপনার এখন কিন্তু বড় কাস্টমার আসলে একদম সেফ রেটে নিতে পারবে।
ওকে, আইটেম। আচ্ছা,
শীত শুরু হলে কিন্তু প্রতিটা আইটেমের 20 টাকা 30 টাকা 40 টাকা বাড়ে, হ্যাঁ কম পাবে।
মানে এখন হচ্ছে প্রত্যেকটা আইটেম একটু কম পাবে।
আবার শীত শুরু হলে প্রতিটা আইটেমের ফুলের দাম বাড়বে, পেস্টিং এর দাম বাড়বে, কাঁচামালের দাম বেড়ে যাওয়ার কারণে আমাদের মালের দামও বেড়ে যায়।
ওকে, আচ্ছা,
এটা প্রতি বছরই পুরাতন যারা ব্যবসায়িক আছে ওনারা অবশ্যই বুঝবে জিনিসটা।
ওকে,
হ্যাঁ, 20 টাকা 30 টাকা ওইটা হচ্ছে গিয়ে বাড়ে, কিন্তু এখন নিলে কাস্টমার স্টকে রাখলে কি জোড়া প্রতি আপনি 40 টাকা 50 টাকা বাড়তি লাভ করে প্রফিট করে ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ। খুবই ভালো আপনার চলে লোফারের।
এগুলো হচ্ছে লোফার আইটেম। হ্যাঁ, ওকে, এই যে দেখেন।
হ্যাঁ, যেমন এই আইটেমগুলো আছে লোফারের মধ্যে, লোফারের মধ্যে হ্যাঁ
ওকে, এগুলো হচ্ছে লোফারের মধ্যে, এগুলো তো বড়দের কালেকশন তাই না?
জি, বড়দের লোফার।
ওকে, বড়দের লোফার। ওকে, লোফারের মধ্যে অনেক আইটেম আছে দেখেন।
এই যে এই আইটেমগুলো আছে লোফারের মধ্যে, এটা 190 টাকা মাত্র জি।
ওকে, আচ্ছা, এগুলো প্রাইস কেমন? 190 টাকা। এগুলো
এগুলো এটা হচ্ছে গিয়ে 6 নয় সাইজ, 6 নয় সাইজটা পড়বে 235 টাকা জি।
235,
তারপরে যে এই আইটেমটা আছে এটা পড়বে 225 টাকা, 25 জি।
225 না? ওকে,
এই যে এগুলো আছে, এগুলো কিন্তু স্টিকার দেওয়া খুবই সুন্দর মাল জি জি।
আচ্ছা, এগুলো কি বড়দের সাইজ? আচ্ছা,
তারপরে এই যে আইটেমটা আছে 210 টাকা জি,
এগুলো হচ্ছে 210। আচ্ছা, একটা আইটেম আছে,
210 টাকা এগুলা জি।
এগুলো হচ্ছে 210। ওকে, এগুলো কত করে?
এগুলো প্রত্যেকটা কিন্তু আপনার সাইজ হয়। এটা হচ্ছে কি আপনার 350 টাকা জি।
350।
এগুলো 3 মাসের গ্যারান্টি দিয়ে কাস্টমার বিক্রি করতে পারবে, একদম সফট।
আচ্ছা
তারপর এই যে এগুলো আছে, এটা আছে আপনার 350। আবার এর মধ্যে আবার একটা কম কম রেঞ্জের আছে, যেমন এটা, এটার প্রাইস পড়বে 250। হ্যাঁ 250।
আচ্ছা
আবার নতুন কিছু লোফার আছে, যেমন এই আইটেমগুলো, এটা খুবই সুন্দর এবং কোয়ালিটি ফুল মাল, 360 টাকা মাত্র।
আচ্ছা,
কাস্টমার চাইলে একদম এক বাস করে গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে এবং নিচটা সহ আপনার সেলাই করা থাকে।
ওকে, আচ্ছা আচ্ছা
লোফারের মধ্যে এরকম আরো অসংখ্য ডিজাইন আছে, যেমন এই ডিজাইনটা, এটার কিন্তু আপনার কালার হয় দুইটা, ব্ল্যাক এবং আপনি সোলটা কিন্তু কালারফুল সোল মাত্র আইটেম।
আচ্ছা আচ্ছা
এই যে এগুলা লোফারের আইটেম কিন্তু সমাজ ভাই সবচেয়ে বেশি প্রফিটেবল ব্যবসা হচ্ছে লোফারের আইটেমে। একটা কাস্টমারে 250-300 টাকা দিয়ে নিয়ে এটা 1000, 1200, 1500 টাকা পর্যন্ত সেল করতে পারে।
আচ্ছা,
হ্যাঁ,
এছাড়া এদিকে দেখতে পাচ্ছি সব শাসির আইটেম।
সব সাচ্চির আইটেম জি, সাচ্চির অসংখ্য আইটেম আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস রেঞ্জ কেমন পড়বে ভাই?
এগুলা 310 টাকা আছে, আপনি 225 টাকা, তারপর 185 টাকা, এরকম রেঞ্জের অসংখ্য আইটেম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক আইটেম আছে। উপরের গুলো কত করে?
মানে উপরে এগুলা 310 টাকা। হ্যাঁ, আসলে
310। আচ্ছা, আর এদিকে দেখতে পাচ্ছি হাফ শু।
হাফশু, জি, হাফশুর মধ্যে অসংখ্য কালেকশন আছে। হাফশুর কালেকশনটা মূলত আপনার 125 টাকা থেকে স্টার্টিং হয়, 125 টাকা।
আচ্ছা, 125 টাকা থেকে স্টার্টিং।
তারপরে যে এটা আছে 175 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো আছে আপনার হচ্ছে গিয়া 275 টাকা।
ওকে
যেমন এটা আছে আপনার 275 টাকা হাফশুর মধ্যে অসংখ্য 75।
ওকে, এটা হচ্ছে 275।
জি,
আচ্ছা ওকে, আর এদিকে এগুলো কি কালেকশন?
এগুলো স্যান্ডেলের আইটেমগুলো আমাদের মনে করেন যে 75 টাকা থেকে শুরু করে আপনার 350 টাকা যাবতীয় আইটেমগুলো এখানে আছে।
মানে মানে 75 টাকা থেকে শুরু।
জি জি, 75 টাকা থেকে শুরু করে আপনার হচ্ছে গিয়া প্রায় 300 টাকার মধ্যে যাবতীয় আইটেমগুলো আমাদের কাছে পেয়ে যাবে।
আচ্ছা,
হ্যাঁ, শুরু 300 টাকা পর্যন্ত।
এগুলো হচ্ছে 75 টাকা থেকে শুরু করে। আচ্ছা, আর এদিকে দেখতে পাচ্ছি এগুলো,
আচ্ছা, এগুলো হচ্ছে কি আপনার 150 টাকা, 135 টাকা, এরকম রেঞ্জের আসলে অসংখ্য আইটেম আছে।
এর মধ্যে মডেল আছে অনেক, হ্যাঁ, নতুন নতুন, এই একটা মডেল, এই একটা মডেল, এই একটা মডেল।
হ্যাঁ জি, অসংখ্য মডেল আছে। জি
অ্যাকচুয়ালি এই জুতোগুলো, এটা আবার উডল্যান্ডের মধ্যে না?
জি জি জি, উডল্যান্ডের মধ্যে।
ওকে, আচ্ছা, উডল্যান্ডের মধ্যে এগুলো। তো ভাই এই যে এত জুতো আপনারা এগুলো কোথা থেকে কালেকশন করেন?
এগুলো সবই আমাদের নিজস্ব নিজেদের ফ্যাক্টরির মাল, আমরা নিজেরাই তৈরি করি এবং নিজেরাই সারা বাংলাদেশে ইনশাল্লাহ হোলসেল দিই। আর নতুন কোনো নতুন ব্যবসায়িকের বা পুরাতন ব্যবসায়ী যেসব বাইরে ব্যবসা করেন ইনশাল্লাহ আমাদের সাথে ব্যবসা করলে ভালো প্রফিটে ভালো কোয়ালিটির আইটেমগুলো নিতে পারবেন। অল্প অল্প পুঁজিতে আমাদের জুতার ব্যবসাটা কিন্তু করা যায়। হ্যাঁ, জুতার ব্যবসা কিন্তু আপনার অবশ্যই একটা আপনার গোপন গোপন ব্যবসা বলা যায়, দেখি একটা গোমর থাকে যেটা বলা যায় আর কি। এ ব্যবসা করলে অবশ্যই ইনশাল্লাহ যে কোনো উপায়ে খুব সহজে ভালো টাকা প্রফিট করতে পারবে। শুধুমাত্র 10 থেকে 20 হাজার টাকা আপনি ইনভেস্ট করে আপনার নতুন যেসব ভাইয়েরা ব্যবসা করবে ওইসব ভাইয়েরা চাইলে প্রতিদিন 1000 থেকে 3000 টাকা পর্যন্ত প্রত্যেক দিন ইনকাম করতে পারবে। কিভাবে? আপনার হচ্ছে গিয়ে প্রতিটা আইটেম থেকে 6 জোড়া করে নিয়ে আপনার যদি 10টা আইটেম বা 20টা আইটেম দিয়ে কোনো ভাই শুরু করে ব্যবসাটা, ফুটপাতে রাস্তায় থালা বিছিয়ে টুকরি দিয়ে ব্যবসাটা স্টার্ট করে, সেক্ষেত্রে আপনার প্রতিদিন 30 থেকে 40 জোড়া যদি সেল হয়, সেক্ষেত্রে আমি মনে করি যে 1500 থেকে 2000 3000 টাকা পর্যন্ত পার ডে আর্ন করা সম্ভব ইনশাল্লাহ।